হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন একটা খেলা নিয়ে আসছি। এই দেখতে পাচ্ছেন আমাদের প্রতিযোগী আছে 6 জন পিছনে দেখতে পাচ্ছেন। আজকের খেলাটা হচ্ছে এই যে আমরা যে লেস লাগিয়ে দিয়েছি, লেজের মাঝখান দিয়ে দুইটা করে পিং পং বল ঢুকাতে হবে। যে 6টা ঢুকাতে পারবে প্রত্যেকটার মধ্যে দুইটা ঢুকাতে হবে, উনি আজকে উইনার। তো আমরা খেলাটা স্টার্ট করছি, বন্ধুরা পাশে থাকুন। সুন্দর,
প্রথমটায় ঢুকে গেল। 2 নম্বর মিস,
মিস হয়েছে, অ্যাগেন। সুন্দর,
মিস,
এদিকে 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 এদিকে, আহা সুন্দর, একটা ঢুকেছে, আহা
মিস।
সুন্দর,
ও তালি বাজাও, তালি বাজাও।
ঘুরে স্টার্ট, সুন্দর,
ও মিস,
জুড়ে হাত তালে, একটা ঢুকেছে, নেক্সট নেক্সট, দুইটা ঢুকেছে, সুন্দর,
ও একটা ঢুকেছে, দুইটা, তালি বাজাও। ও ঢুকেছে,
তিনটা ঢুকেছে, এটা নেক্সট,
ও মিস, সুন্দর করে মিস।
ও তিনটা ঢুকেছে, তিনটা ঢুকেছে, জোরে হাত তালে, তিনটা ঢুকে ছয়টা ঢুকাতে হবে, দুইটা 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 এটা মারার পর আবার দুইটা এটা মারতে হবে, এটা দুইটা মারতে হবে, ঠিক আছে?
কয়টা হলো? তিনটা। তালি বাজাও একটা। আচ্ছা আরম্ভ করে দেন।
তো স্টার্ট, এরকম করে গড়িয়ে গড়িয়ে,
ও মিস, গড়িয়ে গড়িয়ে,
খুব সুন্দর,
মিস,
খুব সুন্দর,
মিস। ও একটা ঢুকে গেল, তালি বাজাও।
একটা ঢুকেছে, আরেকটা দিতে পারবে এটা দিয়ে, একটা ঢুকেছে,
দুইটা,
একটাতে তিনটা ঢুকবে, একটাই বললাম আগেই, তিনটা
আরম্ভ, তালি বাজাও। মিস, প্রথমটা মিস, দ্বিতীয়টা মিস, সেকেন্ড টাইম আরো মিস,
মিস হয়ে গেছে, সুন্দর মিস হয়ে গেছে, মিস, এই লাইনে, এই লাইনে একটা ঢুকেছে, এই লাইনে মিস, একটা ঢুকেছে, দুইটা ঢুকেছে,
একটা ঢুকেছে, মিস, দুইটা ঢুকেছে,
সুন্দর, খুব সুন্দর, 2 নম্বর
ও ঢুকেছে,
সুন্দর ঢুকেছে একটি,
মিস,
দুইটি, তিনটি,
তালি বাজাও।
চারটা ঢুকালে 1 মিনিট, চারটা ঢুকাতে পারলে আর আমাদের তিনটা খেলতে হবে না, চারটা ঢুকাতে হবে।
তিনটা আগে স্টার্টিং আছে।
এটা দুইটা ঢুকতে হবে, অন্যটা ঢুকলে কিন্তু হবে না। এটা ফার্স্ট লাইন, ঠিক আছে? ফার্স্ট লাইনে বল যদি অন্য দিকে ঢুকে তাহলে কিন্তু আমরা কাউন্টিং করবো না, ঠিক আছে?
ও মিস, দুইটা মিস,
এলেন এলেন, সুন্দর ঢুকেছে, সুন্দর করে
একটা ঢুকেছে, মিস
এলেন এলেন, 3 নম্বর লাইন,
মিস মিস, তালি বাজাও।
হ্যাঁ
মিস, প্রথমটাই মিস, প্রথমটাই মিস, দুই নম্বর হয়েছে, এটা মিস, মিস।
সুন্দর হয়নি। এটা এটা
সেকেন্ড লাইনে ও একটা হয়েছে,
আর সেকেন্ড লাইনে একটা ঢুকেছে, হ্যাঁ এটাই সেকেন্ড লাইন দুইটা ঢুকেছে, এটাতে ঢুকাতে হবে, মিস, ঢুকাতে হবে,
এটাই হবে, দুইটা ঢুকেছে, মিস মিস, তালি বাজাও একটা তালি, মিস
সুন্দর গিয়েছিল,
মিস
যাবে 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 যাবে, খুশিতে আসবে, ঠিক আছে, সুন্দর হচ্ছে, দুটো ঢোকানো স্যার, সুন্দর,
মিস মিস,
বেরিয়ে এসেছে, ভয় পেয়েছে, ঠিক আছে, বাস একটা ঢুকেছে, 3 লাইন, সুন্দর,
একটা হয়েছে, মিস মিস,
ও সুন্দর, হয় নাই
লাস্ট প্রতিযোগী মিস, এটা মিস মিস
হয় নাই হয়নি
মিস miss
হয়নি, একটা হয়নি।
মিস
ও তো আমাদের Winner একজন পেয়ে গিয়েছি।
miss.
চলে আসো এদিকে একজন করে,
তালি বাজাও একটা।
চলে আসো একজন করে, জোরে হাত তালে, জোরে হাত তালে। এনাদের খুব কাজে লাগে বোঝার জন্য। এখন আপনি এখান থেকে একটা কুপন উঠান, কুপন উঠান এখান থেকে, যেটা মনে ধরে, চিন্তা করলে হবে না এখানে কি আছে। বাস কুপনটা দিকে দিয়ে দাও,
কুপনে একটা ওয়াটার জার,
জোরে একটা হাত তালি,
একটা প্লেট, একটা টি চাকনি মানে চার চাকনি, একটা ওয়াশিং ব্রাশ আর একটা স্মল ঝুড়ি।
বড়িয়া বড়িয়া, জোরে একটা হাত তালি। ক্যামেরা হচ্ছে,
ওয়াটার জার একটা,
ওয়াটার জার, জোরে হাত তালি,
তালি বাজাও, একটা প্লেট,
জোরে হাত তালি,
একটা চাকনি,
চা চাকনি, জোরে হাত তালি।
একটা ব্রাশ, একটা ঝুড়ি।
জোরে একটা হাত তালি উন্নয়নের জন্য। সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে।
এদিকে এদিকে এদিকে।